জঙ্গলের ভিতর দিয়ে সোজা রেল লাইন ধরে হাঁটতে লাগলাম। ট্রেনের সময় আমার জানা আছে, একখানি ট্রেন স্টেশনে ঢুকবে। সোজা লাইনের উপরে উঠে দাঁড়িয়ে গেলাম। স্টেশনে ঢুকছে বলে যদিও ট্রেনের গতি কম ছিল, অত বড় যান্ত্রিক দানবটা বিরাট শরীরে ধাক্কা দিয়ে আমাকে সরিয়ে দিল তার লাইন থেকে। তখনও আমার জ্ঞান ছিল। তারপরে তাকিয়ে দেখলাম আমার বাম পাটা হাঁটুর নিচ থেকে নেই, দূরে কেটে পড়ে আছে। satsang jibon dhara চ্যানেলের আজকের নিবেদন বিপত্তারণ, কাহিনী সুশান্ত বিশ্বাস, আলোচনা পত্রিকা পৌষ 1431। আমার ভাড়া বাড়ি থেকে ট্রেনের সময় লাগে প্রায় 2 ঘন্টা। ভাগ্য এমনই, অফিসে কাজের চাপটাও বাড়তে থাকলো দুরন্ত গতিতে। সব কাজ সেরে বাড়ি ফিরে ক্লান্ত শরীরে আমার স্ত্রীর সাথে সব কথা বলতাম। সে আশ্বাস দিয়ে বলতো, সব ঠিক হয়ে যাবে, ঠাকুরকে ভরসা করে চলো। কিন্তু দীক্ষা বা স্বস্ত্যয়নী মন্ত্র নিলেই যে সব হয়ে যায় সেটা মানতে পারিনি। তাই আমার স্ত্রীর যেমন সহজ বিশ্বাস ছিল, আমার তা ছিল না। এক প্রকার তার জোরাজোরিতেই ইষ্টভৃতিটুকু ঠিকঠাক চলছিল, একই রকমভাবে নিরামিষ খাওয়াটাও চলছিল। তবে এখনও পর্যন্ত বিশ্বাসটা পাকা হয়ে ওঠেনি। অফিসের কাজের চাপ ক্রমাগত বাড়তে থাকলো। ছুটি হলেই সবাই অফিস থেকে বেরিয়ে যেত, কিন্তু আমি তখন পাগলের মতো কাজ করে যেতাম। আমার কাজ শেষ করতে কোনো কোনো দিন রাত হয়ে যেত, অথচ এই কাজে কোনো ফাঁকি ছিল না। কাজের পরিমাণটাই এত বেশি ছিল যে সেটা পূরণ করতেই আমাকে এই রকম করতে হতো। বাড়ি ফিরতে চাইলেও স্যার বলতেন, তুমি এখানেই থেকে যাও, মাঝে মাঝে বাড়ি যেও। একটানা কাজ করে গেলেও মনটা অস্থির হয়ে থাকতো। শুধু আমার ছোট ছেলেটার কথা ভেবে চুপচাপ কাজ করে যেতাম। এই প্রবল কাজের চাপে ধীরে ধীরে আমার জীবনের ছোট ছোট আনন্দগুলো সব হারিয়ে যেতে থাকলো। আমার কাছে আমার জীবনের গুরুত্ব কমে যেতে লাগলো। কবে কখন কোন মুহূর্ত থেকে যে চরম বিষাদ গ্রাস করতে লাগলো আমার সমস্ত সত্তাকে। একসময় বেঁচে থাকার ইচ্ছাটাই যেন চলে গেল। শুধু দিনগত পাপ ক্ষয়ের মতো গতানুগভাবে শরীরটাকে টেনে টেনে চলছিলাম দিনের পর দিন, মাসের পর মাস। আমার জীবন থেকে হাসি, আনন্দ, উল্লাস সব কোথায় মিলিয়ে গেল। শুধু কাজ আর কাজ। আমি হয়ে গেলাম রক্ত মাংসের একটা যান্ত্রিক মানুষ। অবশেষে এই পরিণতিটা যতটা ভয়ঙ্কর হতে পারে তাই ঘটতে চলল। এমনই একদিন, তারিখটা ছিল 6ই জানুয়ারি 2024। অফিস থেকে বেরিয়ে শুনশান পথে ক্লান্ত হয়ে চলতে চলতে মনে হলো, এইভাবে বেঁচে থেকে কী লাভ? আমার এই অবস্থার পরিবর্তন করা আমার সাধ্যে কুলাবে না। মুহূর্তের মধ্যে একটা চরম সিদ্ধান্ত নিলাম। যাচ্ছিলাম স্টেশনের পথে, সেই দিকে না গিয়ে জঙ্গলের ভিতর দিয়ে সোজা রেল লাইন ধরে হাঁটতে লাগলাম। ট্রেনের সময় আমার জানা আছে, একখানি ট্রেন স্টেশনে ঢুকবে। সোজা লাইনের উপরে উঠে দাঁড়িয়ে গেলাম। স্টেশনে ঢুকছে বলে যদিও ট্রেনের গতি কম ছিল, অত বড় যান্ত্রিক দানবটা বিরাট শরীরে ধাক্কা দিয়ে আমাকে সরিয়ে দিল তার লাইন থেকে। তখনও আমার জ্ঞান ছিল।
তারপরে তাকিয়ে দেখলাম আমার বাম পাটা হাঁটুর নিচ থেকে নেই, দূরে কেটে পড়ে আছে। সেই মুহূর্ত থেকে জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরলে দেখলাম একজন মানুষ আমাকে কোলে নিয়ে চলে যাচ্ছে। পরে জেনেছিলাম উনি জিআরপি অফিসার। তার কোলেই আবার জ্ঞান হারিয়ে ফেলি। পুনরায় জ্ঞান ফেরার পর দেখলাম মেদিনীপুর মেডিকেল হাসপাতালের বেডে শুয়ে আছি। ছেলের মুখে শুনলাম সে কারো মাধ্যমে সব ঘটনা শ্রী শ্রী Acharyadev এর চরণে নিবেদন করেছিল। তিনি ডাক্তার স্বরূপ চক্রবর্তীদাকে সব দায়িত্ব দিয়েছিলেন আর বলেছিলেন কোনো ভয় নেই, সব ঠিক হয়ে যাবে। Acharyadev এর আশীর্বাদে আর ডাক্তার স্বরূপ চক্রবর্তীদার তত্ত্বাবধানে এবং অবশ্যই অন্য অন্য ডাক্তার ও নার্সের আন্তরিক চেষ্টায় মাত্র 1.5 মাসের মধ্যে আমি অত বড় দুর্ঘটনা থেকে বেঁচে হাসপাতাল থেকে বাড়ি ফিরে এলাম। বাড়ি থেকে চেক আপ চলছিল। Acharyadev সবচেয়ে ভালো উন্নত ধরনের কৃত্রিম পা লাগাতে বলেছিলেন এবং বলেছিলেন পা লাগানোর পর যেন তার কাছে আসি। তার আশীর্বাদে একটা এনজিওর মাধ্যমে জয়পুর থেকে সবচেয়ে ভালো কৃত্রিম পা জোগাড় হয়ে গেল। দুবার অপারেশনের পর এবং ট্রায়াল দিয়ে আমি স্বাভাবিক জীবনে ফিরে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক joyguru, বন্দে পুরুষোত্তমম।